পৃথিবীর সবথেকে বড় যাত্রী বহনকারী জাহাজ Symphony of the seas 2,28,021 gross ton ওজনপ্রাপ্ত এই জাহাজ সবথেকে বেশি যাত্রী বহনে সক্ষম। সমুদ্রের বুক চিরে পাড়ি দেওয়া বড় বড় জাহাজগুলির মধ্যে Symphony of the seas একেবারেই অন্যতম। অত্যাধুনিক ডিজাইন ও ক্ষমতা সম্পন্ন এই জাহাজটির ইনসাইড লক্ষ্য করলে বুঝতে পারবেন জাহাজটি কতটা বিলাসবহুল। এত বড় আকারের জাহাজটি সম্পূর্ণভাবে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি দ্বারা পরিচালিত হয়ে থাকে। এই বৃহদাকার জাহাজটি সম্পর্কে আরও ডিটেলস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিলাসবহুল যাত্রীবাহী এই জাহাজটির নির্মাণ ফ্রান্সের STX জাহাজ নির্মাণ কারখানায় তৈরি করা হয়, যেটা পৃথিবীর সবথেকে বড় জাহাজ নির্মাণ কারখানাগুলির মধ্যে অন্যতম, যেখানে পণ্য বহনকারী, নৌসেনা বহনকারী এবং যাত্রী বহনকারী বড় বড় জাহাজগুলির নির্মাণ কার্য করা হয়। এবার যদি Symphony of the seas জাহাজটির আকারকে লক্ষ্য করি, তবে জাহাজটি 362 মিটার লম্বা, যা আইফেল টাওয়ারের উচ্চতা থেকেও 40 মিটার বেশি। এই জাহাজটির উচ্চতা 72 মিটার আর চওড়ায় 215 ফিট, যা কিনা একটা ফুটবল মাঠের থেকেও বেশি চওড়া। জাহাজটি তার বিভিন্ন ডেক লেভেলে 6680 জন যাত্রী এবং 2200 ক্রু মেম্বারকে খুব সহজে বহন করতে পারে। ভাসমান এই জাহাজটির ভেতরে 2759টি রুম রয়েছে, যেখানে জাহাজের প্যাসেঞ্জাররা সহজেই রিল্যাক্স ফিল করতে পারে। এর সাথে সাথে যাত্রীদের বিভিন্ন ফ্লোরে যাবার জন্য জাহাজটিতে রয়েছে 24টি লিফট। সুবিশাল জাহাজটি সমুদ্রের উপর দিয়ে তার গন্তব্যে যাবার জন্য 25,000 হর্স পাওয়ার বিশিষ্ট দুইটি মুখ্য ইঞ্জিন দ্বারা চালনা করা হয়। আধুনিক ইঞ্জিন জাহাজটিকে 25 নট অর্থাৎ 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে তার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। এই জাহাজটির নির্মাণ প্রক্রিয়াতে প্রায় 5 লক্ষ আলাদা আলাদা টুকরোকে জয়েন্ট করে তৈরি করা হয়েছে। জাহাজটির পেছনের অংশে লাগানো রয়েছে প্রোপেলার, যেটা খুবই শক্তিশালী এবং গতিসম্পন্ন। এই প্রোপেলার জাহাজের গতি বাড়াতে ও কমাতে এবং বাঁক নিতে সাহায্য করে। এই জাহাজটিতে এক অসাধারণ সেন্ট্রাল পার্ক তৈরি করা হয়েছে, যা কিনা জাহাজটির ভেতরের পরিবেশকে সুন্দরতা বাড়াতে সাহায্য করে, যেখানে প্রায় 20,000-এর থেকেও বেশি বিদেশি গাছ রয়েছে, যেটা যাত্রীদের সমুদ্রের মধ্যেও এক ট্রপিক্যাল ফরেস্টের অনুভূতি দিয়ে থাকে। এই ক্রুজ জাহাজটির ভেতরে যাত্রীদের খাবার পরিবেশন করার জন্য রয়েছে 23টি রেস্টুরেন্ট, যেখানে ভিন্ন প্রকৃতির দেশি এবং বিদেশি খাবার মজুত রয়েছে। এছাড়া যাত্রীদের এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, যার মধ্যে ফুল সাইজের বাস্কেটবল কোর্ট, রাতের মৃদু আলোতে এনজয় করার জন্য রয়েছে ক্যাসিনো, এর সাথেই রয়েছে কমেডি ক্লাব, সায়েন্স ল্যাব এবং লাইব্রেরি। বিলাসবহুল এই জাহাজটি নির্মাণ করতে রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানির টোটাল খরচ হয় $1.35 বিলিয়ন, যে কারণে এই জাহাজটি পৃথিবীর সবথেকে দামি জাহাজগুলির মধ্যে রাখা হয়। তবে এত বড় জাহাজকে সমুদ্রে কিভাবে নামানো হয়? এত বড় বড় জাহাজগুলিকে সমুদ্রে নামাতে প্রধানত 4 ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। Number 1, floating out type launching.
Number 2, gravitational type launching. Number 3, airbag launching. Number 4, mechanical type launching. প্রধানত এই চার ধরনের পদ্ধতিতেই বড় বড় জাহাজগুলিকে সমুদ্রে নামানো হয়। তবে কিভাবে বড় জাহাজগুলিকে সমুদ্রে নামানো হয় সেই বিষয় সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ইন স্ক্রিনে থাকা ভিডিওটি ক্লিক করে দেখতে পারেন। তা চলুন আজকের ভিডিও এতটাই। তবে পৃথিবীর সবথেকে বড় বিলাসবহুল যাত্রীবাহী জাহাজের সম্পর্কে আপনার মনে কোনো প্রশ্ন জাগলে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই ইনফরমেটিভ ভিডিওর আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।